ঠিকই তোর ধরতে
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি নিয়ে আসছি, একেবারে জয়পুরি কাতান এগুলো। তো এই শাড়িগুলো কিন্তু আজকে অফার থাকবে এখানে। দেখেন এখানে কিন্তু ইন্ডিয়ান জেরিকোটা আছে, ইন্ডিয়ান কাতান শাড়ি, জয়পুরি কাতান শাড়ি আছে, এখানে কিন্তু ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি আছে। তো এখানে আজকে একটা ভিডিওর ভিতরে আমি যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দেখাও আর কাতানগুলো খোলাও, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দেখেন এটা কিন্তু ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি।
এটা কোনো কালার হবে না, এক পিসি
দেখেন এক প্রাইস থাকবে এক হাজার টাকা। যারা নিতে চান আগামীকাল দ্রুত আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন সকাল সকাল দেখেন ডিজাইন করে দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে, এগুলো কিন্তু ডাবল শাড়ি দিতে পারবো না, কারণ এগুলো কিন্তু শাড়ি কিন্তু এক হাজার টাকা এক হাজার টাকার দামের শাড়ি না, এগুলো এগুলো দামি দামি শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। ভালো লাগলে আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন সকাল সকাল এই শাড়িগুলো কিনতে। দেখেন শাড়িগুলোর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস এক হাজার টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো দেখেন, এই যে জলপাই কালার দেখেন কত সুন্দর, এক হাজার টাকা প্রাইস। আঁচল, এই যে বডি, এক হাজার টাকা প্রাইস। যারা নিতে চান আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, শেয়ার করতে কেউ ভুলবেন না। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো। আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের পেজে যারা এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখেন গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান জয়পুরি কাতান শাড়ি, জেরিকোটা শাড়ি, আপনার গাদোয়াল কাতান শাড়ি আমরা এক হাজার করে দিচ্ছি। দেখেন দামি দামি, দেখেন এক হাজার টাকা প্রাইস। দেখেন ওই আঁচলটা দেখো, যে আঁচল দেখেন, এই আঁচল, এই যে বডি, প্রাইস এক হাজার টাকা।
এই বডি প্লেন কাতান,
এই যে এটা হলো গাদোয়াল, দেখেন এগুলো এগুলো গাদোয়াল, পিওর গাদোয়াল। দেখেন এক হাজার টাকা প্রাইস। দেখেন পিওর গাদোয়াল
শুধু আঁচলটা কন্ট্রাস্ট,
কন্ট্রাস্ট, এগুলো দেখেন পিওর একদম কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এগুলো গাদোয়াল, পিওর পিওর গাদোয়াল, এক হাজার টাকা প্রাইস। একদম মানে বডি প্লেন, আপনার আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি এগুলো, এক হাজার করে প্রাইস।
আঁচলটা পার্পল কালার,
একেবারে আনকমন শাড়ি এগুলো, প্রাইস থাকবে এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো এক হাজার প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন যারা আসতে চান, যারা যারা আসতে চান আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন সকাল সকাল, যারা এই শাড়িগুলো কিনবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। দেখেন দেন কালারগুলো দেখেন, ইন্ডিয়ান গাদোয়াল কত সুন্দর শাড়ি, এক হাজার করে প্রাইস। দেখেন প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দেখেন এই দেখেন কন্ট্রাস্ট আঁচল, এগুলো কিন্তু আপনার ডাবল টোন কালার, ভালো করে ধরো দোয়েল টোন কালার, এগুলো দোয়েল টোন। দেখেন এক হাজার করে প্রাইস। এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর শাড়ি, এগুলো আমরা মাত্র এক হাজার করে দিচ্ছি, একেবারে মানে পানির দামে দিচ্ছি, পানির দামে দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো একেবারে পানির দামে দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন যারা কিনবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। আর আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান। এগুলো কিন্তু গাদোয়াল শাড়ি, প্রাইস কিন্তু এক হাজার টাকা মিনিমাম। এগুলো কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকা একদম নর্মালি সেল করে।
পাঁচ হাজার ছয় হাজার টাকা নর্মালি সেল করে, এগুলো কিন্তু আমরা একেবারে অফারে দিচ্ছি মাত্র এক হাজার করে। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক সুন্দর শাড়িগুলো মাত্র এক হাজার করে প্রাইস দেখেন।
আর আঁচল ব্লাউজ সব কন্ট্রাস্ট।
আর আঁচল ব্লাউজ কিন্তু থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়িগুলো এক হাজার করে প্রাইস। আজকে এই একটা ভিডিওর ভিতরে কিন্তু তিনটা আইটেমের শাড়ি দেখাবো। একটা দেখাবো গাদোয়াল দেখাবো, একটা একটা জয়পুরি দেখাবো, একটা দেখাবো আপনার জেরিকোটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন আনকমন শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস এক হাজার টাকা। দেখেন এই দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা। এই দেখেন এক হাজার টাকা প্রাইস।
ব্লাউজ অলরেডি দেওয়ার ব্লাউজ ঠিক না,
দেখাও,
ব্লাউজ ছিল কইব নিচেরটা গেছে।
যারা আসতে চান আগামীকাল আপনারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, শেয়ার ছাড়া কেউ যাবে না। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো এক হাজার করে প্রাইস। অবশ্যই আগামীকাল চলে আসবেন। এখন ইয়া দেখাও, জেরিকোটা দেখাও। দেখেন এখন দেখাবো জেরিকোটা। দেখেন জেরিকোটাগুলো এক একটা খোলো, একটা খোলো, একটা খোলো, আর কালার দেখা দিও, একটা খোলো। দেখেন জেরিকোটাটা আমি বেশি খুলবো না, এগুলো ইন্ডিয়ান জেরিকোটা, পার আঁচল থাকবে কন্ট্রাস্ট ব্লাউজ দেখা দাও, একদম পিওর ভিতরে, একদম পিওর জেরিকোটা।
একবারে পিওরের মধ্যে।
মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা শাড়ি, মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়ি আমরা এগুলো দিচ্ছি মাত্র এক হাজার করে।
এই যে ব্লাউজ
এই যে পুরাটা ধরো, সুন্দর ধরো, মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা দামের শাড়ি আমরা একেবারে দেখেন আঁচলের তারসেল লাগানো আছে, এটা আঁচল হবে কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট বডি কিন্তু খুবই সুন্দর জেরিকোটা। প্রাইস থাকবে এক হাজার টাকা, মিনিমাম সাড়ে ছয় হাজার। কালার ওটা ওটা উঠাও, এই যে কালার দেখেন, এটা কালার, জাস্ট কালার দেখা দাও, হ্যাঁ জাস্ট কালার কালারগুলো দেখেন, এগুলো আর খুলতে হবে না, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর গর্জে সুন্দর।
আগের মতো খুলে দিই।
হ্যাঁ এক হাজার করে প্রাইস। এগুলো ইন্ডিয়ান জেরিকোটা, প্রাইস থাকবে এক হাজার করে। দামি দামি শাড়িগুলো প্রাইস থাকবে এক হাজার করে। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন আগামীকাল সকাল সকাল। যারা যারা এই সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাতান কিনবেন আমাদের দোকানে চলে আসবেন, একেবারে একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার করে। দেখেন আজকে এই একটা ভিডিওর ভিতরে আমি তিনটা ডিজাইনের শাড়ি দেখাচ্ছি, দামি দামি শাড়িগুলো। একটা হলো জেরিকোটা, একটা গাদোয়াল, একটা হলো আহ একটা হলো জয়পুরি কাতান। দেখেন কত সুন্দর সুন্দর কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। অবশ্যই আগামীকাল আমাদের দোকানে সকাল সকাল চলে আসবেন, আর ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো, এক হাজার করে প্রাইস। জাস্ট কালারগুলো দেখেন কত সুন্দর কালার দেখেন, কালার কিন্তু প্রত্যেকটা কালার সুপার ডুপার হিট কালারগুলো, আপনারা মানে কোনো কালার কিন্তু আপনারা ফালাতে পারবেন না, প্রত্যেকটা আনকমন কালার। প্রাইস থাকবে এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো এক হাজার করে প্রাইস। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি আমরা এগুলো দিচ্ছি মাত্র এক হাজার করে, দামি দামি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন সকাল সকাল আগামীকাল যারা শাড়ি কিনতে চান। দেখেন সব দিকে দেখা দাও, দেখেন কালার দেখেন, জাস্ট কালার দেখা দাও।
আর কালার দিব।
আচ্ছা এখন এগুলো খোলো। তো অনেক কালার দেখাইছি, এখন আপনাদেরকে জয়পুরিগুলো দেখাই। জয়পুর খোলো, জয়পুরি পিওর জয়পুরি তসর কাতান, এগুলো পিওর জয়পুরি তসর কাতান, এগুলোর দামও কিন্তু এক হাজার করে, এগুলোর দামও কিন্তু এক হাজার করে। এগুলো অনেক সুন্দর, এগুলো জয়পুরি মসলিন, এগুলো জয়পুরি মসলিন কাতান। এগুলো দেখেন কত সুন্দর, দেখেন জয়পুরি মসলিন কাতান শাড়ি, জয়পুরি মসলিন কাতান শাড়ি দেখেন এক হাজার করে প্রাইস। কন্ট্রাস্ট ব্লাউজ দেখা দাও, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস শাড়িগুলো, একেবারে আনকমন শাড়িগুলো দেখেন।
কন্ট্রাস্ট, ব্লাউজটাও কন্ট্রাস্ট।
এই যে ব্লাউজটা দেখেন কত সুন্দর শাড়িগুলো, আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। এগুলো যারা কিনতে চান আপনারা আগামীকাল আমাদের দোকানে চলে আসবেন, আর আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন। দেখেন কালার দেখেন কত সুন্দর কালার দেখেন, জাস্ট কালারগুলো দেখেন কত কিউট কালারগুলো দেখেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দামি দামি ইন্ডিয়ান জয়পুরি মসলিন কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। দেখেন দামি দামি শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুপার ডুপার হিট শাড়িগুলো এক হাজার করে প্রাইস। দেখেন কালার দেখেন, এই যে কালার দেখেন, এক হাজার টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন এটা ব্ল্যাক, দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু একদম রেড কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর শাড়ি। মিনিমাম সাড়ে ছয় হাজার টাকা শাড়িগুলো আমরা একেবারে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এক হাজার করে দামি দামি শাড়িগুলো। যারা নিতে চান আপনারা আগামীকাল চলে আসবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। খোলা আর খোলো আর নাই।
আর নাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।